নমস্কার, আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। এবছর ফেব্রুয়ারিতে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য পাঁচশো টাকা থেকে হাজার টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলাদের জন্য হাজার থেকে বারোশো টাকা বাড়িয়েছেন। টাকা পৌঁছে গেছে বাংলার নারীদের কাছে। একদিকে বাংলা বিজেপি বিরোধী জমিদার ওনাদের টাকা আটকাচ্ছে, জনগণের টাকা আটকাচ্ছেন, অন্যদিকে দিদি আমাদের মহিলাদের এবং তাদের পরিবারকে টাকা দিচ্ছেন। দিদিকে অসংখ্য ধন্যবাদ যিনি আমাদের সাথে দাঁড়িয়েছেন। এখন এই বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডার আমাদের রাজ্যের মহিলাদেরকে মোদির কেন্দ্রীয় সরকারের দ্বারা সৃষ্ট আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি মোকাবিলা করতে সহায়তা করবে। এটাই দিদির গ্যারান্টি আর মোদি গ্যারান্টির মধ্যে পার্থক্য।